মানুষ চায় একটু সুখ শান্তিতে থাকতে, আর সংসারে যখন অভাব দেখা দেয় তখন সেই সুখ শান্তি কোথাও দিয়ে যেন পালিয়ে যায়। সেই সুখ শান্তি ধরে রাখতে পারে বাড়ির বউরাই। একটু বুদ্ধি করে সংসার চালালে, একটু হাট বাজারগুলো যদি একটু বুদ্ধি করে করা যায়, তাহলে অনেকটাই সুখ শান্তিতে থাকা যায়। আর অভাবের দিনেও এই অভাবীয় যে কষ্টটা, সেটা আর তোমার পিছনে কড়া নাড়বে না। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে সকাল এগারোটার মতো। আর এখন দেখতেই পাচ্ছ আমরা অটোতে বসে আছি আর মাকে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখাতে বেড়াচাপায়। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আমি এটা শর্ট ভিডিও বানানোর জন্য করেছিলাম, তাই জন্য ভিডিওটাকে না এরকম ঘুরিয়ে দিতে হয়েছে। তো আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে বিকাল সাড়ে তিনটে। আর ছোটোর জন্য একটু দই নিয়ে এসেছিলাম, ও দইটা একটু ভালো খায়, ওই জন্য দই নিয়ে আসি। যেখানেই যাই ওর জন্য হয় দই, আর না হলে একটু আইসক্রিম নিয়ে আসলেও ভীষণ খুশি, আর কিছুই লাগে না। আর কিছু মুদিখানা বাজার করে নিয়ে এসেছিলাম, যেগুলো মাসকাবারই আমাদের লেগেই থাকে। তো আজকে যেহেতু মাসের তিন তারিখ হয়ে গেছে, ওই জন্য মুদিখানা বাজারটা বেড়াচাপায় গেছিলাম বলে তাই করে নিয়ে আসলাম। আর আমরা পাড়ার দোকান থেকে কোনো কিছু নিই না, যা নিই ওই মার্কেট থেকেই নিয়ে চলে আসি, তাহলে একটু দামেও কম পাওয়া যায়। আর বাড়িতে এসে সেইভাবে কোনো কাজই করতে পারিনি, একটু ছেলেকে নিয়ে শুয়েছিলাম। আর তারপর ফ্রিজের মিস্ত্রি এসছে, দেখতেই পাচ্ছ দুজন মিস্ত্রি এসছে। তো ফ্রিজটা না এই এক সপ্তাহ যাবৎ বন্ধ করে রেখে দিয়েছি, আর তাতে করে ভীষণই অসুবিধা হচ্ছে বাড়িতে, না মাছ একটু বেশি করে নিয়ে আসতে পারছি না সবজি। তো যাই হোক, ওনারা এসছে, দেখি কতটা কি ঠিক হচ্ছে। তো তার মধ্যে একটু চা বানিয়ে নিলাম, তো ওনাদের চা দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে যাচ্ছে প্রায়। আর আমিও একটু চা বানিয়ে নিয়ে ঘরে গিয়ে ছোটু আর আমি খেতে শুরু করে দিয়েছি। তো এখন প্রায় রাত নটা মতো বাজে। তো ওদের খাইয়ে দিয়েছি, ওরা ঘরে গেছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই পিছনে যে গ্যাস পাইপটা থাকে না, এই গ্যাস পাইপটা হচ্ছে লিক হয়ে গেছে। ওটা যখন কেটেছে ওর থেকে কালো তেল জল বেরোচ্ছে। এবার ওটা চেঞ্জ করতে হবে। আর ডিপ ফ্রিজের ভিতরে ওইখানে যে তার আছে, ওই তারে কি হয়েছে অতটা আমি ঠিক জানি না, তো ওই তারগুলোও কেটে গেছে, তো ওগুলো ঠিক করতে হবে। তো কালকে তো আসবে না, পরের দিন আসবে বলেছে, এখন জানি না কবে আসবে, যখনই আসবে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি বাজারে করে এনেছি, দেখো মাসের যে বাজারগুলো গুলো লাগে সেই বাজারগুলোই করে এনেছি। যেমন বিস্কিট আছে এখানে এক প্যাকেট আছে, আর এক প্যাকেট আমি ঢেলেছি। আর এখানে ডাল আছে, চিনি আছে, চারটে কি পাঁচটা হচ্ছে সাবান আছে, তারপর একটু কলা এনেছিলাম, এক বোতল সর্ষের তেল লাগে, আর পাঁচ ফোড়ন, একটা টেবিল ক্লথ এনেছি, গরম মশলা, গায়ে মাখা একটা সাবান, ওটা দুটো সাবান এনেছি, একটা খোলা হয়ে গেছে, আর এক চেন শ্যাম্পু আর দু পাত্তা সার্ফ এনেছি, মানে এক কেজি করে দুটো প্যাকেট সার্ফ এনেছি, আর দু প্যাকেট ছাতু আছে, আর সাদা তেলের প্যাকেট তিনটে নিয়ে এসেছিলাম। মাসে আমাদের কোনো মাসে তিনটে লাগে, আবার কোনো মাসে চারটেতেই আমাদের হয়ে যায়। আবার এই মাসে একটা ঢেলে ফেলেছি আমরা বাড়িতে নিয়ে এসেই, মানে একদম বাড়ন্ত হয়ে গেছিলো। আর মাসের শেষে আসলে না ভীষণ টান পড়ে যায়, তো যাই হোক করে চালাতে হয়। তো যাই হোক চলো, আমি নিয়ে নিয়েছি এরকম একটা বড় বালতি। তো আমি এই গ্রসারিগুলো এইভাবেই গুছিয়ে রাখি। আর এগুলো হচ্ছে গাড়ির যে গ্রিস মোবিলের যে বালতিগুলো হয় সেই বালতিগুলো। তো এই বালতিগুলো এমনি ভীষণ মোটা, ইঁদুরেও কাটতে পারে না, আর হঠাৎ করে পিঁপড়েও ঢুকতে পারে না। তো এই রকম বালতি শক্তপোক্ত দেখে একটা বালতি নিয়ে নেবে, তাতে এইভাবে সুন্দর করে গুছিয়ে রাখলে কোনোদিন পিঁপড়েতেও কাটবে না। আর যদি বিস্কিট রাখা হয় একটু লুজ থাকলেও তাতে মানে নরম হয়ে যাওয়ার ভাবটা খুব কম থাকে। তো আমি এইভাবেই গ্রসারিগুলো গুছিয়ে রেখে দিই। তো দুটো বালতিতে আমি রাখি, একটাই সার্ফ, বাসন মাজার সাবান এইসব রাখি, আর একটাই হচ্ছে ওই মশলাপাতি এগুলো রাখি। তো আমার আগের মাসের দেখো এতটা জিরে বেঁচে গেছে আর একটা লবণের প্যাকেট বেঁচে গেছে। তো আমার মাসে দুটো লবণের প্যাকেট লাগে, ওই জন্য একটা নিয়ে এসেছিলাম আর একটা কিন্তু ওই বেঁচে গেছে, এতেই হয়ে যাবে আমার এই মাসটা। তাই এইভাবেই মিলিয়ে মিশিয়ে সংসার চালালে তাহলে কোনো দিন সংসারে অভাব আসবে না। যখন তোমার হাতে বেশি টাকা থাকবে তখন সেইভাবে তুমি যদি জিনিস কিনে নিয়ে আসো তাহলে দেখবে যে পরের মাসে যদি অসুবিধাও হয় তাহলে সেই যেটা আগের মাসে কিনে নিয়ে আসলে সেই জিনিস দিয়ে কিন্তু পরের মাসে হাফটাই চলে আসবে। তো দেখো এই বালতিতে আমি সার্ফ আর বাসন মাজা সাবান, শ্যাম্পু আর গায়ে মাখা সাবান এইগুলোই রাখি, আর টেবিল ক্লথটাও এইখানেই রেখে দেবো। আর আজকে এমনিই রাত হয়ে গেছে, এতগুলো কাজের পরে আর ইচ্ছা করছে না যে ঘর বাড়িটা একটু গোছাই। তো ঘরের অবস্থাটা দেখলে বলবে যে কি অবস্থা, মানে ক্যামেরার পিছনে এই রকমই অবস্থা হয়ে থাকে, আর এই গুছিয়ে আসবো আর এই খারাপ হয়ে যায়। তো যাই হোক আজকে আর কিছু গোছালাম না, ক্যামেরার পিছনের যেটা থাকে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। দেখো ছোটু আর অয়ন কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় বারোটা। আর এই আলমারির ভিতরটাও আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম, তাই এখানে দেখো কাপড় চোপড় সব গাদা করে রাখা। তো এই আলমারিটাও একটু গোছাতে হবে, আর ওড়নাগুলো আমি হাতের ধারে পাই না বলে তাই দরজার পিছনে একটা দড়িটা নিয়ে এইভাবেই ওড়নাগুলো রেখেছি। আর এই হচ্ছে আমার শোকেসের অবস্থা, একদম যা ইচ্ছা তাই হয়ে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি এতটুকুও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি এতে তোমাদের কোনো সাহায্য হয়ে থাকে বা উপকার হয়ে থাকে তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে অনেকটাই মোটিভেশন করে। তা আজকের মতো গুড নাইট।